বাংলাদেশে প্রতি কিলোওয়াট সৌরবিদ্যুৎ ক্রয়ে চুক্তি হচ্ছে ৯ থেকে ১০ সেন্টে। অপরদিকে ভারতে প্রতি কিলোওয়াট বিদ্যুতের দাম অনুমোদন হয় ৩ সেন্টে আর পাকিস্তানে ৫ সেন্ট। আমরা প্রতিবেশী দেশগুলোর চেয়ে দ্বিগুণেরও বেশি দাম দিয়ে সৌরবিদ্যুৎ ক্রয় করছি। জ্বালানি খরচ না থাকা সত্ত্বেও এসব কেন্দ্র থেকে উৎপাদিত বিদ্যুতের দাম ভারত পাকিস্তান থেকে বেশি। সৌরশক্তি ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদনে শীর্ষস্থানে রয়েছে চীন। চলতি বছরের আগস্ট পর্যন্ত ৬,১০,০০০ মেগাওয়াট সৌরবিদ্যুৎ সক্ষমতা তৈরি করেছে দেশটি, যা বিশ্বে মোট সৌর সক্ষমতার ৪২%। এ তালিকায় দ্বিতীয় অবস্থানে রয়েছে যুক্তরাষ্ট্র। গত ১৫ বছরে আমরা মোট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতার মাত্র ৩% নবায়নযোগ্য জ্বালানি যুক্ত করতে পেরেছি, তা আবার প্রতিবেশী দেশগুলোর চেয়ে দ্বিগুণ দামে ক্রয় করছি। এর মধ্যে ১১ বিদ্যুৎ কেন্দ্র থেকে আসে ৫১৯ মেগাওয়াট, অর্থাৎ ২%, আর Rangamati Kaptai hydro power plant থেকে ২৩০ মেগাওয়াট, অর্থাৎ ১%, যা তৎকালীন পাকিস্তান আমলে তৈরি হয়েছিল। সৌরবিদ্যুতে গত বছর অনুমোদিত কেন্দ্রগুলো থেকে প্রতি কিলোওয়াট বিদ্যুৎ কিনতে বিপিডিবির গড়ে সর্বনিম্ন ১১ টাকা থেকে সর্বোচ্চ ১৪ টাকা পর্যন্ত খরচ পড়ে। জ্বালানি খরচ না থাকা সত্ত্বেও এসব বিদ্যুৎ কেন্দ্রের দাম নির্ধারণ হয়েছে মূলত বেসরকারি কোম্পানি ও বিপিডিবির দর কষাকষির ভিত্তিতে। বাংলাদেশে সৌরবিদ্যুতের দাম প্রতিবেশী দেশের চেয়ে বেশি হওয়ার পেছনে বেশ কয়েকটি কারণ রয়েছে বলে জানিয়েছেন জ্বালানি বিশেষজ্ঞরা। দেশে সৌরবিদ্যুৎ স্থাপনে মৌলিক প্রতিবন্ধকতা হল প্রয়োজনীয় জমির সংস্থান না হওয়া। যেখানে জমি পাওয়া যায় সেখানে কাগজপত্রের নানা ধরনের জটিলতা থাকে। আবার যেসব পরিত্যক্ত এলাকা রয়েছে সেখানে সঞ্চালন অবকাঠামো নেই। ভারতের সৌরবিদ্যুৎ প্রকল্পের বড় একটি অংশ নির্মাণ হয়েছে রাজস্থানে বা মরুভূমিতে। আর ভারত নিজেই সৌরযন্ত্রাংশের বড় একটি অংশ উৎপাদন করে থাকে, যেখানে বাংলাদেশ পুরোপুরি আমদানি নির্ভর। ভারতে এ খাতে বিনিয়োগের জন্য সরকারি সহায়তাও অনেক বেশি। বাংলাদেশ সেদিকে এগোলেও এখনও পথটা মসৃণ নয়। তবে বিগত এক দশকে এ খরচ অনেক কমিয়ে আনা গেছে বলছেন জ্বালানি বিশেষজ্ঞরা। Marufuzzaman, Channel I.